বাসা থেকে বের হয়েছি বুধবারে হাটে যাওয়ার জন্য। তো সাপ্তাহিক এই হাটে সব কিছু পাওয়া যায়, সেগুলোই আজকে আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। কাছে দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকে বাসা থেকে বের হলাম, আমাদের বাসা রামপুরা উলন বাজার, ওইখান থেকে বের হয়ে টিভি সেন্টার আসতে। তো টিভি সেন্টারে এসে সামনে একটু হেঁটে যেয়ে এই যে রামপুরা ব্রিজ থেকে আমি একটা রিক্সা নিয়েছি, একদম মেরাদিয়া হাটে আসবো, 40 টাকা ভাড়া নিয়েছে। তো এইরকম যারা রামপুরা থাকেন আশেপাশে, এই ব্রিজ থেকে আপনারা রিক্সা নিলে এরকম 40 টাকা ভাড়া নেবেন। তো আপনারা এই যে একদম মেরাদিয়া হাটে এসে পড়তে পারেন। আর এটা কিন্তু একদম কাঁচা বাজারের সামনে, মেরাদিয়া যে বাজারটা আছে কাঁচা বাজার, তার সামনে কিন্তু এই হাট। আর এই যে দেখেন রাস্তার পাশে থেকে কিন্তু শুরু হয়েছে এই যে এরকম হাট বসা, এই যে একদম হাটের জিনিসপত্র এগুলো কিন্তু সাপ্তাহিক বসে। তো দুই পাশেই কিন্তু জিনিসপত্র। তো মেইন হাটে আমি একদম নিয়ে যাচ্ছি, এখান থেকে কিন্তু শুরু। তো এই যে দেখেন বিভিন্ন গাছের এই চারাগুলো এখানে কিন্তু বিক্রি হচ্ছে। আরও হচ্ছে যে সামনে বিচিও কিন্তু বিক্রি হচ্ছে, এই যে বীজগুলো। আর এই যে দেখেন বিভিন্ন রকমের যারা এই যে গাছ লাগাতে পছন্দ করেন তারা কিন্তু এখান থেকে এই যে বীজ নিয়ে যেতে পারেন কিংবা গাছের চারা নিয়ে যেতে পারেন। আর এই যে দেখেন বাঁশের বিভিন্ন রকমের জিনিসপত্র, আর এই যে লোহার এই যে খুন্তি, এগুলো লোহার যে বিভিন্ন রকমের কাস্তে এগুলো পাওয়া যাবে। আর এই যে দেখেন বাঁশের জিনিসপত্র, এই যে কুলা, ছোট ছোট কুলাগুলো, আর ওই যে দেখেন এই যে এই খাঁচিগুলো, আবার মুরগি রাখার জন্য যে খাঁচাগুলো আছে সেগুলো। তো বিভিন্ন এইগুলো জিনিস কিন্তু এখানে পেয়ে যাবেন। এই খাঁচাগুলো 300 350 টাকা করে। আর এই যে এই পাশে দেখেন কুলাগুলো 60 টাকা করে যাচ্ছে। তো এখানে কিন্তু এরকম বাঁশের তৈরি বিভিন্ন জিনিস এখানে পেয়ে যাবেন। আবার এখানে যে মুরগি রাখার কিন্তু খুব, তো বিভিন্ন জিনিসপত্র এখানে পেয়ে যাবেন। এই যে আপুর হাতে যে ঝুড়ি এগুলো চাচ্ছে 250 টাকা করে, কিন্তু আপু 200 টাকা বলেছে, তারপর দিচ্ছে না। তো উনি বলে দিয়েছে একদম 250 টাকা। তো এই জিনিসপত্রগুলো আপনারা দেখে শুনে এরকম দামাদামি করে নিতে পারবেন। আর এই যে এখানে বিভিন্ন রকমের চারা আছে গাছের, লাউ চারা, এরপর আরও বিভিন্ন রকমের যে এইগুলো কিন্তু রাস্তার দুই পাশে বসেছে। আর এখান থেকে কিন্তু হাটটা শুরু। আর একটু সামনে যেয়ে কিন্তু হাতের বামে গেলাম আমি, আর সব জায়গায় কিন্তু এরকম জিনিসপত্র নিয়ে বসেছে। কিন্তু একটু সামনে যে যখন হাতের বামে গেলাম, একটু ভিতরে গিয়ে দেখি এই যে দেখেন বিশাল জায়গা, এইখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর কাপড়, এরপর বিভিন্ন রকমের জিনিসপত্র। আপনারা চাইলে এখান থেকে 3 পিস, 2 পিস, 1 পিস, এরপর গজ কাপড় নিতে পারেন। এগুলো কিন্তু গজ কাপড়। তো এই যে গজ কাপড়গুলি কিন্তু
আয় খালি 40 টাকা গোস।
ওইগুলো কি 40 টাকা গজ? খালি এইগুলা এই কোনায়।
এই কোনায় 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 এই লাইন খালি 40 টাকা গোস। এই যে লাইন খালি 40। খালি 80 টাকা গোস। ওই তোর পেট তো এমনি বড় হয়ে গেছে, তুই আর বেশি ভাত বাড়ালে কি?
সাপ্তাহিক হাটে আপনারা কিন্তু সব কিছু পেয়ে যাবেন। প্রতি বুধবারে বসে এই মেরাদিয়া হাট। তো এই হাটে কিন্তু আপনারা সব কিছু পেয়ে যাবেন, প্রয়োজনীয় যাবতীয় জিনিসপত্র এই হাটে পেয়ে যাবেন। এই যে দেখেন এখানে কিন্তু ক্লিপ, এরপর এই গলার সেট, ক্লিপ, হিজাবের ক্লিপ, এখানে সবই আছে। তো ঘুরে ঘুরে সব কিছু দেখতে হবে। আর এই যে এখানে দেখেন হাতে একদম পিঠা বানানো। তো এই পিঠাগুলো দেখা যায় আমরা খুবই পছন্দ করি, কিন্তু বানাতে আমরা পারি না, বানাতে অনেক ঝামেলা। তাই এইগুলো কিন্তু আপনারা এইখানে পেয়ে যাবেন। এগুলো কিন্তু পিস হিসেবে পার পিস কিন্তু 5 টাকা করে, তো শ হিসেবে বলে, আর পিস হিসেবে দেখা যায় 5 টাকা করে পিস। তো আপনারা কিন্তু এখানে পছন্দ মতো নিতে পারেন। ঝুড়ি পিঠাগুলো কেজি কত?
কেজি না, পিস শ হিসেবে।
পিস শ হিসেবে? শ কত?
পিস 5 টাকা, শ 500 টাকা।
এটা কি একই?
হ্যাঁ, এই তিনোটা একই।
এটা তো ফুল পিঠা না?
সিরিজ ফুল পিঠা,
সিরিজ। আর এইটা
গুনাই পিঠা,
গুনাই। সিরিঞ্জ ফুল পিঠা আর গুনাই পিঠাগুলো দেখতে কিন্তু অনেক ভালো লাগছিল। এগুলো 5 টাকা পিস। তো এই যে এইখানে কিন্তু পাতা পিঠাও আছে, এইগুলো কিন্তু 5 টাকা পিস।
পাতা পিঠা।
সাপ্তাহিক এই হাটে আপনারা কিন্তু সব কিছু পেয়ে যাবেন। সাপ্তাহিক বুধবারে বসে এই মেরাদিয়া হাট। মেরাদিয়া কাঁচা বাজারের সামনে কিন্তু এই হাটটা রাস্তা থেকে কিন্তু শুরু। অনেক কিছু বসে রাস্তা থেকে একদম সব কিছু। তো আপনারা এই হাটে কিন্তু সব কিছু যাবতীয় সব কিছু পেয়ে যাবেন।
ফুল পিঠা কি এগুলো ভাজা?
এই যে এখানে ফুল পিঠা, ফুল পিঠাগুলো 10 টাকা পিস। আমরা কিন্তু কম বেশি এই পিঠাগুলো পছন্দ করি, কিন্তু বানানোর ঝামেলার কারণে আমরা খেতে পারি না। তো এই হাটে কিন্তু এইগুলো এসে খুবই কমে পেয়ে যাবেন এবং পছন্দের মতো এই পিঠাগুলো একদম ফ্রেশ পিঠা। কত করে আঙ্কেল? 10 টাকা পিস। এটা কি?
60 টাকা। এটা মিষ্টি সারা, এটা মিষ্টি দেওয়া।
আর ওই যে ওইটা কি? এটা শামুক পিঠা। শামুক পিঠা এই যে ই কত, এখানে কতটুকু আছে? পিস হিসেবে না কেজি হিসেবে? এটা কত? 50 টাকা।
এই শামুক পিঠাগুলো কিন্তু যে প্যাকেট করে রেখেছে এরা 50 টাকা। তো এখানে কিন্তু অনেকগুলোই শামুক পিঠা আছে। তো এই যে আপনারা পছন্দ করে কিন্তু এই পিঠাগুলো নিয়ে যেতে পারেন। আর এই যে দেখেন শুটকি, তো এই নোনা মাছের শুটকি কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। ইলিশ মাছের শুটকিগুলো সবাই কিন্তু কম বেশি পছন্দ করেন। তো এখানে 200 টাকা পিস বলতেছে, তো দামাদামি করে নিতে হবে, আরও কিন্তু কমে পাওয়া যাবে। তো চাচ্ছি 200 টাকা করে, তো আপনারা কিন্তু দামাদামি করে এগুলো নিতে পারেন। আর এইখানে দেখেন এই যে আমরা যে বিভিন্ন রকমের ড্রেস বানাই, লেস লাগে আমাদের। আর এই লেসগুলো এখানে অনেক সুন্দর সুন্দর লেস, মাত্র 5 টাকা গজ। তো এই লেসগুলো কিন্তু আপনারা এই যে দেখে এই পর পছন্দ করে নিতে পারবেন, মাত্র 5 টাকা গজ এইগুলো লেস। তো অনেক সুন্দর সুন্দর কিন্তু এখানে লেস আছে। আরও কিন্তু অনেক দোকান আছে এই লেসের। তো আপনারা এক দোকান থেকে ভালো না লাগলেও আরেক দোকান থেকে দেখে শুনে নিতে পারবেন, কারণ এখানে একটা দোকান কয়েকটা দোকান তো এই লেসের। তো সামনে এই যে আমি এই যে এসে দেখলাম আরও সামনে কিন্তু আরও অনেক দোকান আছে লেসের, অনেক রকমের সুন্দর সুন্দর লেস। আমার কাছে কিন্তু একটা জিনিস খুবই ভালো লেগেছে, হিজাব। হিজাব কিন্তু আমরা সবাই কম বেশি পরি, তো অনেকেই কিন্তু এই হিজাব কোথায় পাবো কমের মধ্যে, তো সেটা নিয়ে কিন্তু ঘোরাফেরা করি।
হিজাব কত করে?
তো এইখানে আসলে আপনারা কিন্তু খুবই কমে এই যে হিজাবগুলো পেয়ে যাবেন। বিশ্বাস করেন হিজাবগুলো আমার কাছে অনেক ভালো লেগেছে।
সবগুলো কি একই? ওইগুলা কত? 180। আর 150 কোনগুলা? এই যে এখানে এইগুলা, এইগুলো থেকে ধরে না
এই সুন্দর সুন্দর হিজাবগুলো আপনারা মাত্র 150 টাকা করে পেয়ে যাবেন। এই যে ভাই একটু খুলে দেখাচ্ছে হিজাবগুলো, সত্যি অনেক সুন্দর।
150 টাকা।
তো বিভিন্ন কালারের হিজাব, বিভিন্ন রকমের কিন্তু এই যে কালার, এরপর কাজ করা হিজাবগুলো কিন্তু আপনারা 150 টাকা করে পেয়ে যাবেন। এই যে দেখেন এই হিজাবটা কিন্তু অনেক সুন্দর, আরও অনেক কালার আছে, আবার অনেক কাজ করাও আছে। এই যে দেখেন এই হিজাবগুলো, এই যে যেইটাই ধরতেছে সত্যি কালারগুলো অনেক সুন্দর।
এটা কি আবার ছোট নাকি?
খালি 150 টাকা, এদিকে।
হ্যাঁ বড়ই আছে।
150 টাকা, 180, 150। খালি 150, খালি 150, এই খালি 150 এদিকে। এই তেনা তোনা সারেন, ভালো জিনিস কিনেন এদিকে।
হাট মানে আমরা যেটা বুঝি, হাটে মানে এগুলো থাকবে, নিমকি মুরালি এগুলো থাকবেই। কিন্তু এই হাটে কিন্তু সব কিছুই পেয়ে যাবেন। এই সাপ্তাহিক হাটে আপনারা কাপড় চোপড় যা একদম জিনিস যাবতীয় জিনিসপত্র সবগুলো পেয়ে যাবেন। তো আমরা মেন যেটা হাটে বুঝি যে হাটে এরকম নিমকি মুরালি এইগুলো বিক্রি করে, সেগুলো আপনারা পেয়ে যাবেন একই হাটে। তো এইখানে কিন্তু আরও জিনিস আছে শুটকি, সেগুলো আমি দেখাচ্ছি। তো এই যে দেখেন এই মুরালিগুলো,
নিমকি কেজি কত? 180। সব একই না? আর এইটা একই দাম?
আর এই যে তক্তা, এগুলো কত করে কেজি? কেজি না পিস? 180, সবই 180 করে। এইগুলো আমরা ছোটোবেলায় খেতাম, কে কী নামে চিনেন আমি জানি না, কিন্তু আমার কাছে খুব ভালোই লাগতো। এইগুলো কিন্তু 180 টাকা করে। তো এই যে দেখেন এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর মজার মজার জিনিস একদম সব কিছু নিয়ে বসতে। তো এই মিষ্টি মিষ্টি ছাড়াটা, এই যে নিমকিগুলো কিন্তু আমার কাছে খুব ভালো লাগে। এখানে এই মনেক্কা কি বলে সেইগুলো কিন্তু ভালো লাগে। আর এই যে আসছে শুটকি সাইডে, চিংড়ি মাছের শুটকি 1200 টাকা কেজি বলে। তো এখানে কিন্তু অনেক রকমের শুটকি আছে আপনার, এই যে লোটে মাছের শুটকি, এরপর চান্দা মাছের শুটকি। আর যারা নাকি চাল কুমড়ো বড়ি খেতে চান, অনেকে পছন্দ করেন, আমিও করি, সেইগুলো কিন্তু আছে। এই যে দেখেন বিভিন্ন রকমের কিন্তু শুটকি আছে। তো এই যে এইগুলো কিন্তু চান্দা মাছের শুটকি, এইগুলো কিন্তু 1200 টাকা কেজি। তো এই চিংড়ি মাছেরগুলো কিন্তু 1200 টাকা কেজি।
এটা কেজি কত ডালে বড়ি? 500। আর চান্দা মাছের শুটকি 1200। আর এইগুলো কি কেজি হিসেবে না পিস? পিস কত কেজি?
কেজি কেজি
এটা তো কেজি তাই না? ওইটা এগুলো কি পিস?
পিস।
পিস কত করে?
বড়গুলা পিস হিসাবে, বড় আছে, মিডিয়াম আছে, আর এন্দা আছে।
বড়টা কত?
বড়টা 600 টাকা পিস।
600। আর এইটা মিডিয়াম, এটা 500।
এটি 400, 600 টাকা কেজি আঙ্কেল।
এগুলো তো 400। এটা কি একদম নাকি দামাদামি করা যাবে?
নিবেন?
বলেন, দামাদামি করে নিতে পারবে?
দামাদামি করা যাইব হালকা।
আচ্ছা।
আমি
আর বাঁশপাতা?
বাঁশপাতা 800 টাকা কেজি।
আর এই যে চাপা?
চেপা 1600 টাকা কেজি।
তো এই হাটে কিন্তু আপনারা সব কিছু পেয়ে যাবেন, শুটকি, জামা কাপড়, মাছ, মাংস সব কিছু পেয়ে যাবেন আপনাদের যাই প্রয়োজনীয় জিনিসপত্র। তো সপ্তাহে বুধবার বসে এই হাটটা, আপনারা কিন্তু খুব সহজে এসে পড়তে পারবেন। যারা রামপুরায় থাকেন তারা এই যে যেরকম দেখালাম 40 টাকা গাড়ি ভাড়া লাগে, রিক্সা ভাড়া। তো আপনারা কিন্তু চাইলে যারা বাসে উঠতে পারেন তারা বাসে এসেও কিন্তু এসে পড়তে পারেন। এই যে বিভিন্ন রকমের শুটকি আছে, যারা শুটকি পছন্দ করেন।
তো আমি সকালবেলা আসছিলাম ভিডিও করতে, তো আমি তো রিক্সা দিয়ে আসতে, কীভাবে আসছি সব কিছু আপনাদের সাথে শেয়ার করলাম। যখন আমার ভিডিও করা শেষ তখন আমার হাজবেন্ড আবার এসে পড়েছে। ও আবার সকালে কাজে গিয়েছিল, তো কাজে থেকে এসে একদম সোজা হাটে এসে পড়েছে। এখন আমরা একসাথে চলে যাব বাসায়। তো এইভাবে কিন্তু আপনারা খুব সহজে এই মেরাদিয়া হাটে এসে পড়তে পারেন, আপনাদের প্রয়োজনীয় সব জিনিসপত্র কিনে ফেলতে পারেন। তো আজকে এই পর্যন্ত, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, 5 ওয়াক্ত নামাজ পড়বেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।